তিনি হচ্ছে ঘর জামাই থাকতে ইচ্ছুক, অর্থাৎ যে সকল পাত্রী ঘর জামাই রাখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd থেকে আমি অর্পিতা চলে এসেছি একজন নতুন পাত্রের প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি, আইডি 339214। আবার বলতেছি 339214। আমাদের পাত্রের নাম আমিনুল ইসলাম শিকদার। তার বয়স হচ্ছে 23 বছর, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র অবিবাহিত, তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে আছেন। তিনি হচ্ছে জুতার ফ্যাক্টরিতে মার্কেটিং পোস্টে চাকরি করছেন। পাত্র জানিয়েছেন তিনি চট্টগ্রামে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ, গায়ের রং কালো। আমাদের পাত্র জানিয়েছেন তিনি শার্ট পরতে খুব পছন্দ করেন, পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। আমাদের পাত্রের পরিবারে যারা আছেন তার এক বোন, তার স্থায়ী এলাকা হচ্ছে গাজীপুর। বর্তমানে তিনি চট্টগ্রামে অবস্থান করছেন একাই। আমাদের পাত্র নিম্নবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স হচ্ছে 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট থেকে 5 ফিট 2 এর মধ্যে, তারা কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তিনি হচ্ছে ঘর জামাই থাকতে ইচ্ছুক, অর্থাৎ যে সকল পাত্রী ঘর জামাই রাখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। আমাদের পাত্র জানিয়েছেন বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছেন বা ডিভোর্সি আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বা যে কোনো পেশার পাত্রী আমাদেরকে পাত্রকে প্রস্তাব করতে পারছেন। তবে যারা এসএসসি কমপ্লিট করেছেন তারা কিন্তু অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্র জানিয়েছেন প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রেও তিনি সম্মতি প্রকাশ করছেন এবং পাত্র জানিয়েছেন যে যারা হচ্ছে নোয়াখালীর পাত্রী আছেন তারা ব্যতীত সকল জেলার পাত্রীরা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের এই পাত্রের সাথে যদি আপনি যোগাযোগ করতে চান বা পাত্র সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম কিন্তু আপনাকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করলে আপনি আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড পেয়ে যাচ্ছেন এবং মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলতে পারছেন আমাদের অ্যাপসে। সেখানে আপনি পেয়ে যাবেন হাজার পাত্র পাত্রীর প্রোফাইল। আপনার পছন্দ মতো বা আপনার রিকোয়ারমেন্টের বেসিসে পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো আপনি চেক করে নিতে পারবেন এবং অডিও ভিডিও কলের মাধ্যমে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি এই পাত্র সম্পর্কে জানতে চান বা এই পাত্রের সাথে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে আপনাকে পাত্রের আইডি দিয়ে সার্চ করতে হবে। তারপর আপনি পাত্র সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন এবং তার সাথে অডিও ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। সবাই এখনই matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন এবং সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের অ্যাকাউন্টটা তৈরি করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।